মারণ বান মন্ত্র। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটা মারণ বান মন্ত্র নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। তো শত্রুকে শেষ করার জন্য বা শত্রুকে মারার জন্য অনেক তান্ত্রিক কবিরাজের কাছে ঘোরাঘুরি করতে করতে হতাশ হয়ে গেছেন। অনেক ভিডিও দেখছেন, আমার অনেকগুলো ভিডিও দেখছেন, অনেকগুলো কঠিন মনে হয়েছে, করেন নাই। তো সেক্ষেত্রে একটা সহজ একটা বিদ্যা খুঁজতেছেন। তো আজকে যে বিদ্যা দিতেছি এটা একটা মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে এবং একটা সাধনার মাধ্যমে, একটা যজ্ঞের মাধ্যমে আপনি আপনার শত্রুকে শেষ করতে পারবেন। তবে এই কাজটা একটা মহাযজ্ঞের কাজ, এটা কোনো তাবিজের কাজ না। এই কাজটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, আমি যে নিয়মটা বলে দেব এই নিয়মে যদি করতে পারেন, শত্রু যত শক্তিশালী হোক, শত্রু শরীর যতটুকু তাবিজ দিয়ে শরীর বন্ধ থাকুক, কোনো সমস্যা নেই, শত্রু মাত্র 3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। আমি আব্দুর রাজ্জাক গ্যারান্টি দিয়ে দিলাম। তো আমি আপনাদেরকে বলেছি যে আমি যে কয়টা কাজ দিই প্রত্যেকটা কাজে পরীক্ষিত কাজ আপনাদের মাঝে দেই। তো আজকে 12 বছর থেকে কাজ করতেছি, যে কয়টা কাজ দিছি আশা করি প্রত্যেকটা কাজ পরীক্ষিত কাজ দিছি। প্রত্যেকটা কাজ করলে ইনশাআল্লাহ আপনারা 100-তে 100% ফলাফল পাবেন। তবে নিয়ম মাফিক করতে হবে। তো নিয়ম ভুল করে যদি করেন, সেক্ষেত্রে আমাকে যদি বলেন ভাই আমি করছি আমার হয় নাই, তো অবশ্যই সেটা আমি মেনে নেব না। তো নিয়ম মেনে করেন, দেখেন 100% ফলাফল পাবেন। তো এখানে তো যে মন্ত্রটা নিয়ে আমি আলোচনা করতেছি, এই মন্ত্রটা খুব একটা গুরুত্বপূর্ণ মন্ত্র। এই মন্ত্রটা পাঠ করে আপনি আপনার শত্রুকে একেবারে শেষ করে ফেলতে পারবেন। তো কিভাবে, এখন আমি পূর্ণাঙ্গ নিয়মের মধ্যে দিতেছি। তো স্ক্রিনের ভিতরে দেখতে পাচ্ছেন আমি একটা পুতুল নিয়েছি এবং একটা মন্ত্র লিখে রেখেছি। তো এই মন্ত্রটার মাধ্যমে আপনারা কাজটা করতে পারবেন। তো মন্ত্রটা আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো এবং নিয়ম কানুনগুলা এখনই আপনাদেরকে বলে দিব। তো এক নম্বর কথা হচ্ছে, মন্ত্রটাকে আমি আপনাদেরকে প্রথমত বলে দেই। ওম অমুকস্য সর্বরক্তাই কাল চামুণ্ডাই পূর্ণ নাম বিনাশায়ং কারণায়ং হিং শ্রীং হই ঠ ঠ ঠ ফট ফট ফট, এরকম ভাবে এক নিঃশ্বাসে 71 বার মন্ত্রটাকে পাঠ করতে হবে। এবং এখানে দেখেন মন্ত্রটার মধ্যে অমুকস্য লেখা আছে। এই অমুকস্যর জায়গায় শত্রুটার নাম বলতে হবে। যেমন শত্রুটার নাম যদি শামীম হয়ে থাকে, তো এখানে আপনি শামীম বলবেন। ওম ওম শামীম সর্বরক্তাই, এরকম ভাবে আপনারা পাঠ করবেন। তো এরকম ভাবে মন্ত্রটাকে আপনারা 71 বার পাঠ করে নেবেন। এবং মন্ত্রটা আপনি এক বাটি ঘি নেবেন এবং এক বাটি ঘিয়ের মধ্যে আপনারা ফু দিবেন, 71টা ফুই দিবেন। তো এক বাটি ঘি আপনি রেখে দেন পাশে। তো আপনি রক্তচন্দন কাঠ কিনবেন। রক্তচন্দন কাঠ কিনে সেই চন্দন কাঠ দিয়ে আপনি যজ্ঞের মতো করে আগুন ধরাবেন। এবং পরিশেষে যে আপনার কাজটা, সেটা হচ্ছে এই পুতুলটার গায়ের ভিতরে ওই মন্ত্র পড়া বা মন্ত্রপুত যে ঘিগুলা আপনি বাটির মধ্যে রেখেছেন, ওই ঘিগুলা পুতুলটা সারা গায়ের মধ্যে মাখিয়ে দিবেন এবং ওই চন্দন কাঠের যে আগুন ধরানো হয়েছে সেই আগুনের উপরে আপনি পুতুলটাকে রেখে দিবেন এবং মন্ত্রটাকে বারবার পাঠ করতে থাকবেন এবং ওই ঘিগুলা চামিচ দিয়ে চামিচ দিয়ে ঢালতে থাকবেন। যতই চামিচ দিয়ে ঢালবেন ততই দেখবেন আগুনের উত্তাপ বাড়তে থাকবে, আগুনের পাওয়ার বাড়তে থাকবে। তো পরিশেষে সম্পূর্ণ ঘি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে দেখবেন পুতুলটা পুড়ে লাল হয়ে গেছে বা কালো বর্ণের হয়ে যাবে।
তো লাল কালো যেটাই হোক, আপনার পুতুলটা পুরানো শেষ হওয়ার পরে সেই কাঠের ছাইগুলা এবং পুতুলটাকে নিয়ে শ্মশান ঘাটিতে যাবেন। শ্মশান ঘাটিতে যেখানে মরা পোড়ানো হয় ওই জায়গায় গিয়ে এই পুতুলটাকে এবং ছাইগুলাকে ঢেলে দিয়ে আসবেন। তবে একটা কথা মনে রাখবেন, পুতুলটার গায়ের ভিতরে অবশ্যই শত্রুর নাম, শত্রুর বাবার নামটা লিখে নেবেন। তো এই নিয়মে যদি আপনি করতে পারেন, দেখবেন আগামী ৩ দিনের মধ্যে, কাজটা করা আগামী ৩ দিনের মধ্যেই দেখবেন শত্রু যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, নিজের জীবন নিয়ে টানাটানি অবস্থায় থাকবে, একেবারে শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এটা একটা পরীক্ষিত কাজ। তবে এখানে মন্ত্রটার মধ্যে যে অমুকস্য লেখা আছে, অবশ্যই অমুকস্যের জায়গায় শত্রুর নামটা কিন্তু অবশ্যই বলতে হবে, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, এবং আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।